করতেছো এখানে?
ফ্যানটা অফ করতো।
তুমি কি করতেছো?
ভিডিও বানাচ্ছে নাকি?
হ্যাঁ, তোমাকে ভিডিও বানাচ্ছি, বলো কি বানাচ্ছ তুমি?
কেন?
এটা শরবত?
শরবত
কিসের শরবত? হ্যাঁ, তুমি কিসের শরবত বানাচ্ছ এটা?
করাল
কলার শরবত। কই শিখছো এই শরবত বানানো?
শুনে যাচ্ছি,
ফোনে দেখে তুমি শিখছো? এখন এটা কি করবে তারপরে?
খাবো
খাও দেখি একটু, আমরা দেখি। নাও খাও।
এখন না।
এখন মা কি করতেছো ওখানে? এখন ওখানে কি করতেছো? এরপরে কি করবে? হ্যাঁ, ওটাতে কি করবে? ওখানে কি নিচ্ছ?
এইটা
ওইটা। আচ্ছা, ওইটাতে কি হবে? হ্যাঁ, হচ্ছে না। তোমাকে কে শিখাইছে এগুলা শরবত বানানো? হ্যাঁ, কে শিখাইছে এগুলো?
শুনেছি বললাম তো।
ফোনে দেখছো? ফোনে দেখে খাইছো? কেন তুমি তাড়াতাড়ি বানাও, আমরা একটু খাবো। আগে তোমাকে খেতে হবে, আগে তোমাকে খেতে হবে আগে। নাও নাও, এরপরে কি করবে করো।
এখন হচ্ছে
হ্যাঁ, ওখানে ঢুকাই দাও, দেন আরো। তাই নাকি? হ্যাঁ, তুমি কলাগুলো নিয়ে এরকম কাজ করছো। তারপরে কি হবে? তারপরে? এরপরে কি হবে? তাই নাকি? তাই ওখানে কি হচ্ছে এটা? হ্যাঁ, আচ্ছা হয়ে গেছে না, একটু খাও নাও এখন দেখিও।
হয়নি এখন।
আরে হয়েছে, নাও একটু খাও, আমরা তোমার খাওয়া দেখবো আমরা এখন। আচ্ছা নাও খাও একটু। হ্যাঁ, এটা কি হবে এখন? এগুলো তুমি খাবে না এমনি বানাচ্ছ?
খাবো খাবো।
হ্যাঁ, ওখানে। আচ্ছা, এখন কি হবে?
আর কাকুর লাগবে পানি,
আচ্ছা দাও, পানি দাও।
পানি নাই।
পানি আছে তো, ওই যে মগে পানি আছে তো। হ্যাঁ, এখানে কি হচ্ছে এখন?
এগুলা খাওয়া যাবে রে পাগল। হ্যাঁ, এগুলা খেতে পারবে তুমি?
হুম।
খাও দেখি, আমরা দেখি একটু।
আর না।
এখন না তো কখন চলে যাবো?
হয়নি, যাও।
তুমি নাটক করতেছো, এগুলা নষ্ট করে খালি।
আরে না।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমার হোক, আমরা আসবো নি একটু পরে, ঠিক আছে? দেখবো নি কি করো তুমি।
যাও।